আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি?
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
জানাই গার ফাটা ভালোবাসা, গোয়া ভরা শুভেচ্ছা। ভালো
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
আগে খুলবে, তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ভেজাবে, তারপর ঘষাঘষি করবে, তারপর সাদা সাদা তরল পদার্থ ফেলবে, হয়ে গেল দাঁত ব্রাশ করা।
না মানে বৌদি, আমি তো ভেবেছিলাম তুমি হয়তো ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় দাদাকে নাম দিয়ে দিয়েছো, দৌড় করানোর পরে তোমার ওই ওইখানে লং জাম্প করাবে, কিন্তু এখন তো দেখছি একশো মিটার দৌড় করানোর পরে তুমি হাই জাম্প মারাচ্ছ। তো বলছি কি বৌদি, তোমাদের পাড়ার সবাই বিরাজ করার পরে সাদা সাদা তরল পদার্থটা কি তোমার ওই ওইখানে গিয়ে ফেলে নাকি?
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি?
দুধ খেলে শরীরে শক্তি, মন সবকিছু ভালো থাকে, বুঝতে পেরেছো তো গাইজ? বেশি করে দুধ খাবে আর শরীরের শক্তি বাড়াবে, এরকম বডি হবে, বুঝতে পেরেছো তো?
अरे कहना क्या चाहते हो?
আর বলছি কি বৌদি, তোমরা যে এত ভালো ভালো মোটিভেশনাল স্পিকার হয়ে গেছো, এত ভালো মোটিভেশনাল স্পিচ দিতে পারছো, তো বলছি কি অনলাইনে এসব না করে একটা একাডেমি খোলো না, ওখানে গিয়ে আমরা প্র্যাকটিক্যাল করবো আর দেখবো আর শিখবো, কেমন ভালো হবে না গাইজ?
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে জানাই গার ফাটা ভালোবাসা, গোয়া ভরা শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
না মামনি, গাঁড় ফাটা ভালোবাসা এটা তো আমি বুঝতে পারছি আমাদের সেই মাঞ্চু দাদার ডায়লগ, কিন্তু গুহা ভরা ভালোবাসা ঠিক বুঝতে পারলাম না। না মানে তোমার ওই গুহাতে কি বাঁশ ঢোকানোর কথা বলছে নাকি গাইজ? আমি কিন্তু বাঁশের কথাই বলেছি গাইজ, তোমরা আবার অন্য কিছু ভেবো না।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এই গরমে হয়ে ঘুমায় সেটা কে জানেন? শিয়ারে যান দুই নাম্বারে।
অ্যাঁ, বৌদি ধরা পড়ে গেছে। বৌদি তুমি কি আমার শেয়ারের দুই নম্বর ব্যক্তির সাথে প্রতিদিন লাগাতে যাও নাকি? টা হয়ে ঘুমাই তুমি কি করে জানলে?
বলেন কি?
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
দেখ, কারো যে পার্সোনাল বিএমডব্লিউতে তোদের চড়াবে না এটা একদম গ্যারান্টি, ঠিক আছে? তাই বলছি কি, তোরা তো সব খুলে ভিডিও বানাস, তাই অর্ধেক যখন খুলতে পেরেছিস পুরোটা খুলে ফেল। আর এই ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট না করে ক্রোমে একটা অ্যাকাউন্ট কর, ওখানে নাকি ভালো ইনকাম হয়, ওখানে আমরা সাপোর্ট করবো, ঠিক আছে? তাই তাহলে নিজের একটা বিএমডব্লিউ কিনে অন্তত ঘুরে বেড়াতে পারবি, শখ মিটবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক বলেছো, অন্তত শেখা শিখের কনফিউশনটা তো আমাদের থাকবে না।
সব ছেলেরা শিখে যাবে সব কিছু কী করে করতে হয়। এই বৌদি প্রথমত খুব ভালো ভালো ভিডিও বানাতো, রিলস করতো, ডান্সের ভিডিও করতো, মুখ নড়িয়ে ভিডিও করতো। তারপরে বৌদি একটা সময় বুঝে গেল যে এই সব ভিডিও তো পাবলিক দেখবে না। তারপরে একটু খুলে টুলে ভিডিও বানানো শুরু করলো, অশ্লীল কথাবার্তা শুরু করলো, তখন পাবলিক একদম লুফে নিচ্ছে। আর আমাদের দেখো, এত কষ্ট করে এডিটিং করছি, স্ক্রিপ্ট লিখছি, ভিডিও শ্যুট করছি, তারপরে ভিডিও আপলোড করছি, কত নেট খাচ্ছে, নেটের কত দাম পাবলিক বুঝছে না। আরে ভাই বন্ধুগণ, সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমাদের হাসানোর জন্য তো আছি। আর দেখো এই ভাঙাচোরা ঘরে কত আশা নিয়ে আছি, একটা প্লে বাটন হবে, ওই উপরে লাগাবো, তোমরা দেখবে, সেই স্বপ্নটা কি পূরণ হবে না? তো গাইজ তোমরাই পারো একমাত্র করতে আমাদের হিরো, তোমাদের ছাড়া একেবারে জিরো, বুঝতে পেরেছো? তাই কি আর বলবো, ভিডিও দেখো, ভিডিও দেখো, আর লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, কেমন? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।